সবাই লাইভে চলে আসেন, সবাই দুপুরের লাইভে চলে আসেন। হ্যালো, আজকে আরাফাত ভাই কেমন আছেন? আজকে আরাফাত ভাই কেমন আছেন? আজকে আরাফাত ভাই লাইক দিয়ে দেন একটা। আরাফাত ভাই কেমন আছেন? লাইক করে যান আরাফাত ভাই। আরাফাত ভাই আপনাকে ধন্যবাদ। ভালো। আপনার বাড়ির সবাই কেমন আছে? ও আচ্ছা, ভালো আছে। সবাই তাড়াতাড়ি লাইভে ঢুকে পড়েন, সবাই তাড়াতাড়ি লাইভে। একজন লাইভে জয়েন হয়েছেন, আরাফাত ভাই লাইভে জয়েন হয়ে আছে। আরাফাত ভাই আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায় আরাফাত ভাই? তুমি কেমন আছো জান? I love you. Dhaka. তুমি কেমন আছো? আপনার আপনি মেয়ে নাকি ছেলে? আপনি আরাফাত ভাই আপনি মেয়ে নাকি ছেলে? আপনি মেয়ে নাকি ছেলে কমেন্টে জানান। আপনি মেয়ে নাকি ছেলে আরাফাত ভাই? I love you. খিলিল মানে মেয়ে। আরাফাত কেন নাম? তাহলে আরাফাত কেন নাম ভাইয়া? আপু আপনার ইয়া খিরিল মেয়ে, মেয়ে আমার। ও আপনার বারোটা। যারা এখন লাইক করেন না লাইক করে দেন, সবাই লাইভে চলে আসেন তাড়াতাড়ি। তিন মিনিট চলে আসে মাত্র একজন লাইভে, আর লাইভে মানুষ চলে আসেন তাড়াতাড়ি, সবাই লাইভে চলে আসেন। যারা আমার ভিডিও দেখেন না তারা তাড়াতাড়ি আমার ভিডিও দেখে আসেন। সবাই তাড়াতাড়ি লাইভে ঢুকে পড়েন। লাইভ থেকে তাহলে চলে যাবো, লাইভে বেশি না না আসলে আমি লাইভ থেকে চলে যাবো। চারজনে লাইভে চলে এসেছেন, ধন্যবাদ। চারজনে লাইভে চলে এসেছেন, সবাই একটা করে লাইক দিয়ে দেন। তিনজনে কেমন আছেন, সবাই কেমন আছেন তাড়াতাড়ি কমেন্টে জানান। সবাই কেমন আছেন? যারা এখনো লাইক করেন না লাইক করে দেন, ডবল টাচ করেন লাইক হয়ে যাবে ইনশাআল্লাহ। ডবল টাচ করেন লাইক হয়ে যাবে ইনশাআল্লাহ। ডবল টাচ করেন লাইক হয়ে যাবে। যারা লাইভটা দেখতেছেন তারা বেশি বেশি করে লাইক দিয়ে দেন, বেশি বেশি লাইক করেন, যে যত পারেন বেশি বেশি করে লাইক দিয়ে। তুমি কেমন আছো জান? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি এত ভালো। আপনি কথা কইতে চাইলে আমার আমার ফেসবুকের লিঙ্ক আছে, আমার ইউটিউব চ্যানেল ঢুকবেন, ঢুকে ফেসবুকের লিঙ্ক আছে, ফেসবুকের লিঙ্কের ভিতর চাপ দিলে আমার প্রোফাইলে নিয়ে যাবে, প্রোফাইলে মেসেঞ্জারে ঢুক। বাবু কেমন আছেন? মুক্তার। ও আচ্ছা, আর না মজা করছি আমি ভয়। হাই বাবু। সাতজনে লাইভে চলে এসেছেন, সবাই একটা করে লাইক দিয়ে দেন আর কমেন্টে আপনার মতামত জানান। যে যত পারেন একটা করে লাইক দেন, যে যত বেশি পারেন একটা করে লাইক দিয়ে যান। আপনারা তো লাইভে দেখতেছেন, একটা করে। হাই বাবু। হৃদয় তো হাই ভালোবাসি তোমার।
পাঁচজনে লাইভে চলে এসেছেন, সবাই লাইভ থেকে লাইভটা ভালো মতন দেখবেন আর বেশি বেশি করে লাইক দিবেন, বেশি বেশি করে লাইক দিবেন। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন। যারা কেউ লাইক দিয়ে চলবেন। আমি ইসলামিক ভিডিও আপলোড করি ইনশাআল্লাহ, আমি ইসলামিক ভিডিও আপলোড, সবাই আমার ভিডিওগুলো দেখবেন নিয়মিত। সবাই আমার চ্যানেলে সকাল বিকাল আমার চ্যানেলে ঢুকিয়া বেশি বেশি করে লাইক দিবেন, আমার ভিডিওটি দেখবেন। সবাই বেশি বেশি করে লাইক দিবেন, আমার ভিডিও সবাই দেখবেন ইনশাআল্লাহ। আপনাদের ইসলামিক ভিডিও দেখতে ভালো লাগবে। যারা মুসলিম আছেন তারা আমার ভিডিও দেখবেন আর বেশি বেশি করে লাইক দিবেন। দুইজনে লাইক করে দিচ্ছেন, এবার একজনে লাইক করে লাইক করেন না। জি না ভাই, আমি ফ্রি ফায়ার খেলি না। জি না ভাইয়া, আমি ফ্রি ফায়ার খেলি না। আমার তো ফ্রি ফায়ার খেলতে ভালো লাগে না। আমি কোনো গেম টেম খেলি না। আমি শুধু ইউটিউবে ভিডিও আপলোড করি, আমার এই কাম, আর আমি পড়ালেখা করি। মনে মনে করলি রে তুই, তোর মনে আমি। বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট। আমার পিসিটা পিসিতে তোমার লাইভ দেখতে আছি। আমি আমি পিসিতে তোমার লাইভ দেখতেছি। ও ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য, পিসিতে কম্পিউটারে আমার লাইভ দেখার জন্য। বেশি বেশি করে একটা লাইক দিয়ে দেন। সাতজন লাইভ আছে।
ও মা মা শুনতেছি কি কি করে নাকি এখানে ফেসবুকে সারা টিকটক করতেছে, সবাই লাইক দিয়ে দিত।
নুডু নুডলস।
বাচ্চা কি মোবাইল চালায়?
একটা না,
তুই কি কিছু চেঞ্জ করো?
হ্যাঁ এমনি ও নুডলসের প্যাকেট করি
এগুলো তো তোর মায়ের মনে তো জানে।
কো I নুডলসের প্যাকেট করি। প্লিজ প্লিজ
কই কই গেলেন?
মা কই রে?
মানে
কোনে গেছে?
নানা হইতেছে।
কতক্ষণ গেছে গিয়ে আবার?
হুম,
কতক্ষণ গেছে?
এই সকালে ধরেন সাতটার দিকে, কিনে সাতটার দিকে।
রিহা গেছে লাগে।
হ্যাঁ, রিহা মা হাবিবি আবার আর দাও। সবাই বেশি বেশি করে লাইক দিবেন, সবাই বেশি বেশি করে লাইক দিবেন আর নুডলস লাইক দিবেন বেশি বেশি করে। সবাই কেমন আছেন? কা কাক কা সবাই আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, সবাই আমার ভিডিওতে নিয়মিত দেখবেন। সবাই যারা এখন লাইক করেন না লাইক করবেন, পাঁচজন লাইভ আছেন একটা করে লাইক দিয়ে দেন। লাইক দিয়ে লাইক সরান কেন? লাইক দিছেন লাইক সরান কেন? লাইক দিয়ে লাইক সরান কেন? পারলে একটা লাইক করে দিন, লাইক দিয়ে লাইক সরান না, পারলে একটা লাইক দিয়ে যান। তিনজন লাইভ আছেন, একটা ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, আর যারা এখনো লাইক করেন না বেশি বেশি করে লাইক দিয়ে দেবেন। লাইভের ভিতরে ডাবল টাচ করেন ইনশাআল্লাহ লাইক। আমি নাটু আমি নাতু তুই যদি আজকে প্রচুর আজকে প্রচুর রোদ উঠেছে, আজকে শীত কারণ আমার আজকে প্রচুর রোদ উঠেছে দেখেন, আজকে প্রচুর রোদ উঠেছে।
মোনা কেউ ডিসি লাইক that is জি ইনশাআল্লাহ। আজকে প্রচুর রোদ উঠেছে। ওকে ভাই। তোর মনে হাই না গারো যদি মনে মনে তোকে তোর যত্নে আমি ভালোবাসিতাম, যদি মানে হইরা গেলাম মনে মনে গলে রে বা তোর মনে গেলে সব এক লাইক দিয়ে দেন সবাই, লাইক লাইক।
বুঝে সবাই লাইভে চলে আসেন তাড়াতাড়ি, সবাই লাইভে চলে আসেন তাড়াতাড়ি তাড়াতাড়ি, সবাই সবাই লাইভে চলে আসেন তাড়াতাড়ি, লাইভে লাইভে লাইভ চলতেছে, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসেন।
কার ভিডিও করো তো এই কথা কি না ওই তো লাইক কমেন্ট দিতে না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে তোর পাশে থাকবি এদিকে।
না ভিডিও করি না এমনি, না ভিডিও করি না,
ভাই তুই আর একটা মতো দেখো না, আমি যদি না কই দিকে কেমনে ভাই
ভিডিও করি না।
Kawsar লাগবে এদিকে এটা কিছু না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা একটু হ্যাঁ।